গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার ছোট্ট একটা ভিডিও, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কী কী করি, তো দেখতে থাকো। এই দেখো আমার সাথে আছে আমার জিমি, জিমি, জিমি বাবা, বাবা, জিমি, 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 এই যে, এই যে শোনা, এই যে। শোনো।
তোমরা ঠিক যেমনটা দেখছো, আমি সকালবেলা লিকার চা খেয়ে নিচ্ছি। সকালে ব্রেকফাস্ট পরে খাবো, যেহেতু মঙ্গলবার, তাই শুধু চাটুকুই খাচ্ছি।
Jimmy, Jimmy, tata, tata, tata. Jimmy, tata. তুমি আজকেও টয়লেট করেছো? হ্যাঁ, তুমি আজকে টয়লেট করছো কেন? হ্যাঁ?
तूने बातें खोली, कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं ना तेरा।
আসি তাহলে। আসি দিদা, মা আসি।
আমি আমার অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেখতেই পারছো রাস্তাটা খুবই ছোট। এরপরে ভালো রাস্তা উঠে যাবো। এই যে ভালো রাস্তা উঠে গেলাম।
সকালবেলা ফাঁকা রোডে গাড়ি চালানোর মজাটাই আলাদা বন্ধুরা, কি বলো তোমরা?
এই রাস্তাটা কারা কারা চেনো তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এই যে এখন আমি আমার বজরংবলির জন্য লাড্ডু কিনে নিচ্ছি। দেখতেই পারছো তোমরা, এটা হচ্ছে মোদকের দোকান। এখানকার লাড্ডুটা খুব সুন্দর, খুব ভালো। এই জায়গাটা আশা করি কোচবিহারবাসীরা সবাই জানে। তো যারা যারা জানো প্লিজ কমেন্ট করো, দেখবো কারা কারা জানে এই জায়গাটা। তো তোমরা যেমনটা ঠিক দেখছো, আমি আমার ক্যাম্পের রাস্তায় চলে এসেছি রীতিমতন। এই যে আমি বাঁ দিকে গেলেই আমার ক্যাম্প পড়বে। এই যে আমার ক্যাম্পের ভেতরে আমি ঢুকে গেলাম। ক্যাম্পের ভেতরে অত ভিডিও নেওয়া যায় না।
তো বন্ধুরা, আমি আমার ক্যাম্পের ঘরে চলে এসেছি, কোয়ার্টারে চলে এসেছি। তো এখন আমি আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলীর দিন, তো আজকে আমি এখন পুজো দেব, স্নান করব, পুজো দেবো, তারপরে ব্লগটা কন্টিনিউ করব।
এটা হচ্ছে আমার ইউনিফর্ম, তোমরা দেখতেই পারছো। এটাই আমি কিছুক্ষণ পরে আবার পরবো, পরার পরে ভিডিওটা দিচ্ছি। পুজো দেওয়ার পরে এটা হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট, তোমরা দেখতেই পারছো, রুটি আর নিরামিষ সবজি।
তো বন্ধুরা, আমি এখন আমার অফিস যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পারছো। তো আমি এখন অফিস চলে যাব। অফিসের তো কোনো ভিডিও নেওয়াটা ঠিক নয়, তো আমি অফিসের ভিডিও নিতে পারবো না। দেখছি, আমি তাও চেষ্টা করব, যেহেতু বলেছি সারাদিনের ভিডিও দেবো, <clears throat> দেখা যাক কতদূর কী করতে পারি।
তো তোমরা যেমনটা ঠিক দেখতে পারছো, অফিসে বসে বসে ক্যামেরার সামনে একটু ভাব মারছিলাম। তো ভাবটা কেমন লাগলো একটু বলো। বেশি তো ভিডিও নিতে পারবো না, অফিসে অফিসিয়ালি অনেক রকম ব্যাপার থাকে, ইস্যু থাকে, বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা, আমার এখন ডিউটি শেষ, আমি আবার কোয়ার্টারে চলে যাচ্ছি। সারাদিন কাটিয়ে সন্ধ্যাবেলা এসে এই যে জোনাকির যে ভিডিওটা দেখো তোমাদেরকে দিয়েছি, আর বেশি ভয়েস দেবো না, সঙ্গে থেকে পাশে থাকো। এরপরে তোমরা জোনাকির শব্দটা শোনো, দেখো কেমন লাগে।
মনে হয় তোমার আগের।